নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 3রা ভাদ্র 20 আগস্ট মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 3রা ভাদ্র 20 আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 3রা ভাদ্র 20 আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় 5টা 18, সূর্যাস্ত 6টা 4, প্রতিপদ রাত্রি 10টা 36, ধনিষ্ঠা নক্ষত্র দিবা 7টা 52, অতিগণ্ড যোগ রাত্রি 12টা 39, বালবকরণ দিবা 11টা 40 গতে কৈলবকরণ, রাত্রি 10টা 36 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর শুক্র, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। বুধ আজকে বক্রী, কন্যায় কেতু, আর চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভে। কুম্ভে চন্দ্রের সঙ্গে আছে শনি, তৈরি করেছে শনি চন্দ্রের অতি ক্ষতিকারক বিষ যোগ, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশির আজ অর্থাৎ 3রা ভাদ্র 20 আগস্ট আজকের রাশিফল, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে বিশেষ চাপের দিন যাবে। তারা নানা দিক থেকে নানা অস্থিরতার মুখ দেখবে। বিশেষ করে রাশির দ্বাদশে শনি চন্দ্রের অবস্থান, তাদের মন ভালো যাবে না, মনে নানা ধরনের চিন্তা বৃদ্ধি পাবে। এছাড়া মা বা মাতৃস্থানীয় কারোর নানাভাবে শারীরিক অস্থিরতা আসতে পারে। মাকে নিয়ে আপনাকে ডাক্তারখানা, নার্সিংহোম, হাসপাতালে ছোটাছুটি করতে হবে। এছাড়া আজকের দিনে মীন রাশি আপনার নিজের ভাগ্যক্ষেত্রে বিশেষ বাধা, বিশেষ অস্থিরতা আসবে, তাই সেদিক দিক দিয়ে আপনি সতর্ক থাকুন। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়কেও অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতে পারবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনাকে যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে মীন রাশি যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, পিতার আশীর্বাদ পাবে। তবে দ্বাদশে শনিচন্দ্রের বিষ যোগ আপনাকে বিশেষভাবে অস্থিরতায় রাখবে, আপনার ব্যয় বৃদ্ধি করবে, অতিরিক্ত ব্যয়ের কারণে সঞ্চয় হ্রাস পাবে মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ না কেউ চরম ক্ষতি করতে পারে, এরা আপনাকে নানাভাবে বিপদে ফেলতে পারে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনযাত্রার বিশেষ উন্নতি যোগ আছে আর আপনাকে বিশেষভাবে আরও নতুন সন্ধান দেবে আজকের দিনে। তবে মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 21195, 21195, 21195, 21195, 21195। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। এছাড়া আজকের দিনে আরও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে বিশেষ উন্নতি খবর পাবেন মীন রাশি। তবে স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা ভালো হলেও এখনও সেভাবে ভালো হবে না। আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। অতিভোজন, গুরুভোজন বা আজকের দিনে রিচ খাবার খাবেন না, যতটা সম্ভব হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আপনার মানসিক অস্থিরতা, প্রচণ্ড ডিস্টার্ব, আপনার মানসিক দিক দিয়ে টেনশান আজকের দিনে থাকবে। আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু শিবলিঙ্গে জল দেবেন, দুধ বেলপাতা অবশ্যই দেবেন এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা আপনাকে সহ্য করতে হবে। আর আজকের দিনে আপনি বিশেষভাবে কোনো ক্ষেত্রে নতুন কিছু ইনভেস্ট করলে অবশ্যই তা ভালোভাবে রিটার্ন পাবেন মীন রাশি। তবে মীন রাশি আজকের দিনে যে দিক দিয়ে আপনার পূর্ণ অস্থিরতা আছে, লগ্নের দ্বাদশে শনি চন্দ্রের অবস্থান আপনার জীবনে নানা ধরনের নানা অস্থিরতার খবর বয়ে আনবে। কারণ আপনার মানসিক অস্থিরতা অবশ্যই নানা দিক দিয়ে বিপর্যস্ত। তাই বলবো আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, আজকের দিনটা আপনি সাধন ভজন করে কাটিয়ে আজকের দিনে আপনি বিশেষভাবে কোনো মজা, আজকের দিনে আপনি বিশেষভাবে কোনোখানে বিশেষ নিজের অধিকার স্থাপন করতেই পারবেন মীন রাশি। তবে আজকের দিনে আপনি অধিক পরিমাণে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে বিপদ থেকে রক্ষা করবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা কেমন যাবে। আজ 3রা ভাদ্র 20 আগস্ট, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।